হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার সম্পদ কিভাবে বৃদ্ধি করবেন, অর্থাৎ কোন পাথর ব্যবহার করলে আপনি প্রচুর সম্পত্তির মালিক হবেন, সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। দেখেন, আমাদের নয়টি পাথর রয়েছে বা রত্ন রয়েছে। এর রত্নের ভিতরে সবগুলো রত্ন কিন্তু মানুষের জীবনে মানে মানুষের জীবনে কিন্তু সম্পদ বৃদ্ধি করে না। কিছু কিছু পাথর আছে যেগুলি ব্যবহার করলে মানুষের জীবনে সম্পত্তির বৃদ্ধি লাভ করে এবং প্রচুর প্রচুর ধনে ধনবান হতে পারে। কিন্তু সেক্ষেত্রে কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলি যদি মেনে আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনি জীবনের সাকসেস লাভ করতে পারবেন। তো সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব যে কোন রত্নগুলি, নয়টি গ্রহের মধ্যে কোন রত্নগুলি আপনি ব্যবহার করলে প্রচুর অর্থের মালিক আপনি হতে পারবেন, এমনকি কোটিপতি পর্যন্ত আপনি হতে পারবেন। তো নয়টি গ্রহের মধ্যে আমি যে গ্রহের রত্নগুলির কথা বলবো সেগুলি অবশ্যই আপনার জীবনকে পাল্টে দেবে। তো সেক্ষেত্রে সর্বপ্রথম যদি আমি বলি, সেটি হচ্ছে নীলা পাথর। আসলে নীলা পাথর একটি অশুভ গ্রহের রত্ন, কিন্তু এর যে কার্যকারিতা, এর যে বেনিফিট, সেটি অমূল্য। অনেকেই আমরা জানি যে নীলা পাথর পরলে ধন সম্পদ বৃদ্ধি হয়, এ কথাটি ধ্রুব সত্য। কারণ পৃথিবীতে যত ধনকূপ রয়েছে বা কোটিপতি রয়েছে, দেখবেন তাদের শনি গ্রহটি ভালো রয়েছে, শনি গ্রহটি শুভ রয়েছে, যে কারণে সে প্রচুর সম্পত্তির মালিক সে হতে পেরেছে। কারণ নীলা পাথর যদি আপনাকে ধন সম্পত্তি দেয়, তাহলে আপনি তো শেষ করতেই পারবেন না সে সম্পদ খেয়ে, আপনার আপনার ছেলে মেয়ে নাতি তারা পর্যন্ত আপনার সেই সম্পত্তি ভোগ করতে পারবে এবং তাদেরও দেখাচ্ছে কোনো কাজ না করে তারা বসে বসেও খেতে পারবে। এত সম্পত্তি আপনি লাভ করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে যে বিষয়গুলি আছে সেটি আপনার মেনটেন করে চলতে হবে। যেমন এটি বিচার করে দেখতে হবে আদৌ আপনার শনি গ্রহের রত্ন নীলা প্রয়োজন রয়েছে কিনা, বা গ্রহটা আপনার কতটুকু শক্তিশালী, কতটুকু দুর্বল, সেই বিচার করে আপনার রত্ন নিতে হবে। এরপরে যদি আমি বলি, কারণ দেখেন শনি অশুভ গ্রহ, অশুভ গ্রহরাই কিন্তু মানুষের জীবনে প্রচুর অর্থ দিয়ে থাকে। আর তার ভিতরে আরেকটি পাথর রয়েছে, সেটি হচ্ছে গোমেদ। এখন গোমেদ পাথর আমরা রাহুর রত্ন হিসেবে পরিধান করি, কিন্তু রাহুর মানুষের জীবনে অনেক ধন সম্পত্তি দিতে পারে, এটি হয়তো আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন চাইনিজ যে নিউমোলজি, সেই নিউমোলজিতে চার সংখ্যা যদি না থাকে সে কখনো অর্থশালী হয় না। এখন চার সংখ্যা হচ্ছে আসলে রাহুর সংখ্যা। এই চার সংখ্যা যদি না থাকে তাহলে সে কখনোই সে ধনকূপ হতে পারে না, এটি কিন্তু বাস্তব কথা। কাজেই আপনার অবশ্যই যদি অর্থশালী হতে হয় তাহলে আপনাকে রাহুর রত্ন পরিধান করতে হবে। কিন্তু সেক্ষেত্রেও কিছুটা বিচারের প্রয়োজন রয়েছে, যে বিচার করতে অবশ্যই হবে, নচেত উল্টাপাল্টা পাথর নেওয়া যাবে না। যদি আপনার গোমেদ প্রয়োজন হয় বা রাহু কোনোভাবে দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থের ক্ষেত্রে বাধা আসবে। যে সেই বাধাকে অতিক্রম করতে কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি একটি গোমেদ পাথর পরলে অবশ্যই ধন ধন সম্পদের মালিক আপনি হতে পারবেন। এখন কথা বলছে নীলা পাথর বলেছি, গোমেদ পাথর বলেছি, এগুলি মানুষের জীবনে কিন্তু প্রচুর ক্ষতি করে, আবার প্রচুর উপকার করে। এই জন্যই আমি অনেক সময় গোমেদ এবং নীলা পাথর সাজেস্ট করি না, কারণ উপকারের পরিবর্তে অপকারই বেশি হয়ে থাকে। কিন্তু যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে কিন্তু আপনাকে প্রচুর ধন সম্পত্তি আপনাকে দিবে। এরপরে যে রত্নটির কথা বলবো সেটি হচ্ছে ক্যাটসাই। এই ক্যাটসাই পাথরটিও কিন্তু একটি অমূল্য পাথর। আপনার হঠাৎ কোটিপতি হতে গেলে বা প্রচুর ধন সম্পত্তির মালিক হতে গেলে, যে আপনি আজকে দরিদ্র কালকে আপনি কোটিপতি, এই লেভেলে যদি আপনার যেতে হয় তাহলে অবশ্যই ক্যাটসাই পড়তে হবে। কারণ ক্যাটসাই হচ্ছে গুপ্ত ধনের কারক গ্রহ, অর্থাৎ অজানা যে ধন সম্পদ রয়েছে সেটি লাভ করতে হলে আপনাকে অবশ্যই ক্যাটসাই পাথর পরিধান করতে হবে, নচেত আপনি এই পাথর পরে কখনোই আপনি উপকার লাভ করতে পারবেন না। সেক্ষেত্রেও অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনার ব্যবহার করতে হবে।
এই যে তিনটি পাথর বললাম, এই তিনটি পাথরই কিন্তু অশুভ গ্রহের পাথর। এখন এমন একটি পাথর বলবো, সেটি হচ্ছে ওপেল পাথর। এটি যদিও কোনো গ্রহের রত্ন না, কিন্তু এই যে ওপেল পাথর, এটি কিন্তু অতি দ্রুত মানুষের দারিদ্রতা দূর করে জীবনে প্রচুর ধন সম্পত্তি লাভ করতে সাহায্য করে। যত পাথর বললাম, এই ওপেল পাথর কিন্তু তাদের ভিতরে বেস্ট। কারণ হচ্ছে ওপেলে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি নর্মালি ব্যবহার করলে আপনি অবশ্যই এটি থেকে অনেক বড় সুফল লাভ করতে পারবেন। যদিও এটি শুক্র গ্রহের রত্ন, কিন্তু এই ওপেল পাথর পড়লে আপনার দারিদ্রতা অতি সহজে দূর হবে, আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখবে, আপনার ব্যবসা কার্যক্রম বা ব্যবসায়িক চিন্তাভাবনা বা পরিকল্পনা এগুলি সঠিকভাবে নিতে আপনাকে সাহায্য করবে এই ওপেল পাথর। কাজেই যারা নীলা পাথর পড়তে পারেন না, গোমেদ পাথর পড়তে পারেন না, ক্যাটসাই পড়তে পারেন না, আপনি একটি ওপেল পাথর ব্যবহার করেন, অবশ্যই জীবনের সাফল্যতা লাভ করতে পারবেন, এটি হান্ড্রেড পারসেন্ট। এছাড়াও অনেকে বলে থাকে রুবি পাথর, ফোকরাস পাথর, অমুক পাথর তমুক পাথর। আমি বলবো এই যে রুবি পাথর, এটি কিন্তু আপনার সম্মানের দিক দিয়ে বৃদ্ধি করবে, আপনার কর্ম দেবে, কিন্তু আপনাকে যে প্রচুর অর্থের মালিক বানাবে সেটি কিন্তু আপনাকে কখনোই বানায় না। সম্মান আপনাকে বৃদ্ধি করাবে। দেখা যাচ্ছে আপনি রাজ সিংহাসনে বসতে পারেন, কিন্তু তাই বলে কোটিপতি নাও হতে পারেন, ঠিক আছে? কোটিপতি হতে গেলে শনি গ্রহের, রাহু গ্রহের এদের সাপোর্ট প্রয়োজন রয়েছে। বৃহস্পতিও তাই, পান্নাও তাই। এছাড়া যে রত্নগুলি রয়েছে সেগুলি আপনাকে সবাই কম বেশি অর্থ দেবে, কিন্তু এত বেশি অর্থ আর কোনো গ্রহ দিবে না, এটি কিন্তু বাস্তব কথা। কাজেই আমার যারা শুভ আকাঙ্ক্ষী রয়েছেন, ভক্ত রয়েছেন, বা যারা আমার চ্যানেল সবসময় দেখেন বা নতুন যুক্ত হয়েছেন, আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তবে নীলা গোমেদ পড়ার আগে অবশ্যই একটু জ্যোতিষের পরামর্শ নিয়ে পড়বেন, এটি আপনাদের কাছে অনুরোধ।
যদি আজকের এই ভিডিও থেকে আপনার কোনো উপকার হয় বা বুঝে বা আপনি মনে করেন আমার কথাগুলি যুক্তযুক্ত, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।